Guys, তোমরা ফার্স্টে advance gaming এর ভিডিওটা দেখো, তারপর আমি কিছু কথা বলতেছি।
অকারণে গালি দিলেন, আমি এটার উত্তর চাই। অ্যাডভান্স, আমার উত্তর চাই।
আমি আগেই বলিনি হেডফোনটা কানে লাগাই নাও। আর একটু কম বয়স যাদের এবং অনেক বেশি বয়স যাদের, তাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটা স্কিপ করে দেন। নর্মাল একটা মোরাল রেখে ভিডিও বানাবো, এটা এই ভিডিও না। এই ভিডিওতে থাকবে প্রচুর গালি, প্রচুর অ্যাগ্রেসিভ ভাইব থাকবে 100%, চুদন থাকবে 200%। এই একটা ভিডিও দেখে আমার কন্টেন্ট, কোয়ালিটি, ক্যারেক্টার, এডুকেশন জাজ করতে এসো না। এটা আমি এক ইমো ফ্রিল্যান্সার নিয়ে ভিডিও বানাচ্ছি, যে কিনা আমাদের মা বাবা নিয়ে গালাগালি করতেছে।
হাই, কেউ খেলবা? আমার না খেলার জন্য অনেক অনেক ইচ্ছা হচ্ছে, কাউকে পাচ্ছি না যে। হাই, কেউ খেলবা? আমার না খেলার জন্য অনেক অনেক ইচ্ছা হচ্ছে, কাউকে পাচ্ছি না যে।
Advance, advance, go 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 go.
Beauty, beauty, beauty.
আরে আস্তে আস্তে, এমন সাউন্ড করলে মন টো হয়ে যাবে হর্নি, তারপর তোমাকে খেতে ফেলে পিছন মেরে দিলে এটা হয়ে যাবে বিজয় সরণি। গাইস, ইমো এফএফ আজকের ভিডিও দেখে এমন লেভেলের সুখ পাবে, এমন লেভেলের সুখ, এক কথায় চরম সুখ পাবে, চরম সুখ, এমন সুখ পাবে, সুখ পেয়ে বড় হয়ে যাবে বুক, ও সরি, বড় যাবে বুক। আমি জানি না ইমো এফএফ এত সুখ কোথায় পাবে। সংসার সুখের হয় আসল পুরুষের জন্য। আসল পুরুষের জন্য নিয়ে আসলাম চকলেট ফ্লেভারের সেরা কন্ডম ইমো এফএফ। চকলেট খাও আর গতি বাড়াও। বাই the way ইমো, এত মানুষ একসাথে তোমাকে বাস দিতে চাইতেছে, সবার সাথে পারবা তো? সামলাইতে পারবা তো? সবার জ্বালা মিটাইতে পারবা তো? মানে তোমার কি এত এনার্জি আছে সবাইকে হারাইতে পারবা তো?
আমি সবাইকে হারিয়ে দিব।
বাহ সাবাস, ইমো এফএফ বলে কথা, একজন খাঁটি চোট মারানি। আমার কথা শুনছেন মামুনি? সবাইকে হারাতে গিয়ে যেন আবার এসব না শুনি।
আবার ইচ্ছা মতন মারে, আবার একজনের কথা দশজনে নিয়ে করে, একজনে আতায় আর দুইজনে করে, তা দুইজন মিল তিন চারজন মিলে করবো।
না না না, এত করলে কি হবে? এত করলে তো কয়দিন পর আবার এটা শুনতে পারি, ব্রেকিং নিউজ, ইমো এফএফ কে 10 জন ধরে একসাথে ঢুকিয়ে দিল, একসাথে ঢুকিয়ে
দিয়ে যাতা দিয়ে মেরে ফেললো।
তাই তোমাদের বলতেছি এত যাতা দিও না। তোমরা কি চাও না এই এমজি আরো কয়টা দিন সার্ভিস দেয়, কিছু পাপি দেখে মজা নেক? আমাকে তাড়াতাড়ি বলে যাও। আর হ্যাঁ, তোমরা কি তার সাথে বিছানায় খেলতে চাও?
যদি খেলতে চাও তাহলে প্লিজ নক দাও, সবাইকে হারিয়ে দিব।
ওরে বাপ রে বাপ, কি এনার্জি! আর কত দেখবো কার সাজি, সবাইকে হারাই দিবে, কি শারীরিক শক্তি। মিয়া খলিফা সানি লিওনে এসে তোমার কাছে করবে ভক্তি। তোমার শারীরিক এনার্জি অনেক বেশি, এটা আমি মানি, কিন্তু সবাইকে সামলাতে গিয়ে এটা যেন না শুনি।
কি তো করে টাকা দে করমু যেমন।
হ্যাঁ গাইস, হ্যাঁ সত্যি ইমো এফএফ ইমো ফ্রিল্যান্সার হলে কি সেও তো মানুষ। আমার এত মায়া লাগতেছে।
একদম কান্না আসতেছে। আচ্ছা আপু, তুমি কি ইদানিং একটু কম দামি খাচ্ছ না? মানে দেখলাম আমার মারা না খেয়ে শুধু শুধু চিল্লাচ্ছ।
তো আসো ভাইয়াকে দেখা দিই, আমি শুধু শুধু চিল্লাচ্ছি নাকি?
নাকি টাকি বাদ, আমি আসতে চাই না, আমি কালো বিড়াল দেখতে চাই না। কালো বিড়াল, তোমার কালো বিড়াল কেন জোর করে দেখাইতে চাইতেছো আর বিলাইয়ের মতো চিল্লাইতেছো? তোমার ফ্রিল্যান্সিং এ টাকা কমে গেছে নাকি? ফ্রিল্যান্সারদের তো দুর্দিন দেখতেছি। একই, তাহলে তোমার নেতা এখন কোথায়?
বিদেশে।
আপু কোথায় কোথায়?
বিদেশে।
ও এই ব্যাপার, বিদেশে। আমি তো ভাবছিলাম দেশে। সে হতে পারবে অর্থহীন, কিন্তু হতে পারবে না গর্তহীন। গর্ততে বড় কিছু লাগবেই, ফলে ব্রেনস্টর্মিং করে ব্রেন ঝাঁকবে। ইমো এফএফ তো অর্থহীন জীবন সহ্য করা গেল, গর্তহীন জীবন মোটেও সহ্য করা যায় না। If you know you know. Imo FF কে দেখে কে কে টিপতে চাও, তাহলে এখনই মনের মাধুরী মিশিয়ে মনের শান্তি মিটিয়ে ইচ্ছা মতো টিপে দাও।
সো গাইস, সজীব ভাই কি উত্তরটা দিল সেটা আগে আমরা দেখি।
না বলো আর কোনটাকে পরিবর্তন বলো সেটা আমি জানি না। রোস্টারের গার্লফ্রেন্ড টিকটক করে, রোস্টারের গার্লফ্রেন্ড টিকটকার, ভাই সে এত টিকটক করাই ছেড়ে দিছে। এবং টিকটক
ভাই রে ভাই, মানে গাইস চিন্তা করো যে কতটা ভয় পাইলে একটা মানুষ নিজের বউয়ের রিভিউ এভাবে অনলাইনে এসে দেয়। তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। আমি এটাও জানি যে তোমরা আমার জন্য অনেক অপেক্ষা করতেছিলা। গাইস একটা জিনিস দেখলাম যে মানে আমি এখনো ভিডিওটাই আপলোড করলাম না, তাতেই অনেকের অবস্থা খারাপ হয়ে গেছে। আর যারা ভিডিওটা দেখতেছো তাদের সবাইকে এটা বলে রাখি যে তোমরা যারা মনে করতেছো আমি উইথাউট এনি রিজন এই ভিডিওতে জাস্ট roast করার জন্য কাউকে হুদাই গালি দিব, কাউকে হুদাই পার্সোনাল অ্যাটাক করবো, এসব কিছুই হতে যাচ্ছে না। কারণ গাইস ওইসব ছেঁচড়া স্বভাব আমার নাই। তো এখন ডিরেক্ট মেইন পয়েন্টে যাই। কাহিনীটা হচ্ছে কি, rimuff নিয়ে কন্ট্রোভার্সি। লাস্ট একটা ভিডিও আপলোড করছিলাম যেখানে আমি বলছিলাম যে ওর কন্টেন্টে আমি রোস্টের মতো কিছু খুঁজে পাই নাই, জোরে আমি এত গালিগালাজ করে roast video বানাবো। সাথে সাথে এটাও বলে দিছিলাম যে এই মেয়েটাকে নিয়ে যে এত কাহিনী হইতাছে, প্লাস এই মেয়েটা যে এত হেট পাইতাছে, এটাও ডিজার্ভ করে না। এটাকে ওয়ান কাইন্ড অফ পায়ে পাড়া দিয়ে রোস্টিং বলে। এখন কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে কিভাবে এটা আমরা ডিরেক্ট রিমুর কাছ থেকে শুনি, তারপর আমি কিছু বলি। ওকে চলো তো এখন রিমুকে জিজ্ঞেস করা যাক যে আসলে কেন কন্ট্রোভার্সিটা হইতাছে তারে নিয়ে। হ্যাঁ রিমু, এখন তুমি আমার এটা বলবা যে তোমার সাথে কন্ট্রোভার্সি বা তোমার নিয়ে যে মানুষ roast করতেছে এটা কিভাবে শুরু হয়েছে, কেন শুরু হয়েছে, এটা আমার একটু জাস্ট বলো।
হ্যাঁ, বলেন। advance gaming ভাইয়াকে সে আমাকে নিয়ে একটা বাজে কথা বলছিল।
মুজাহিদ, হ্যাঁ তুমি ওরা কিছু বলছিলা?
ওই মজা না, তাকে নিয়ে আমি আগে কিছুই বলিনি। আমি তাকে কেন, আমি কাউকে নিয়ে কিছু বলিনি। সে আমাকে একটা বাজে কথা ইনফ্লুয়েন্সার বলছিল।
হ্যাঁ, ও তোমারে কি বলছে? কেন?
আমি জানতামই না। আমি লাইভ স্ট্রিমে ছিলাম, তখন লাইভ স্ট্রিম করতেছিলাম, সে ভিডিও আপলোড দিছে। একজন সাবস্ক্রাইবার এসে আমাকে বলতেছে, আপু তোমাকে নিয়ে এরকম একটা বাজে কথা বলছে। আমি টিম কোড দিছি, তো টিম কোডে এসে এই কথা বলছে। তো আমি লাইভ স্ট্রিম শেষ করে যাই দেখছি।
আচ্ছা ওর কাহিনী পরে দেখতেছে। তারপর
তারপর আমি ওই ভাইয়াকে একটা প্রশ্ন করছি, ভাইয়া আমাকে কেন এই কথা বলেন? এমন কিছু করিনি, ফেস রিভিল করিনি বা অন্য কোনো কিছুই করিনি, এই কথাটা কেন বলেন? এত বাজে একটা কথা, আমাকে উত্তর দেন। তো
তো অতটুকু যে বলছিল এটা কি একটা ভিডিওর মাধ্যমে?
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে বলছি।
হ্যাঁ, তো ওই ভিডিওতে তুমি গালি দিছিলা?
না, না, আমি গালি দিইনি, কোনো কিছু, কোনো গালিই দিইনি। আমি শুধু প্রশ্ন করছে, আমাকে উত্তর দেন, আমি উত্তর চাইছি।
তুমি কি উত্তর পাইছো?
সে আমাকে একটা কমেন্টে পোস্টে বলছে যে ম্যাডাম ধৈর্য ধরুন, ফুল একটা ভিডিও আসবে, এরকম একটা বলছে, উত্তর পেয়ে যাবেন।
তারপর কি বাল ছেড়ে দিছে?
তো গালি দিছে ভিডিওতে। পরে আরেকটা আছে, তো ওই যে অ্যান্সারটা চাইছে আমি যে ভিডিওতে, ওইটার মধ্যে কমেন্ট করছে advance polapan।
কার পোলাপান?
advance polapan।
advance polapan, এটা কি অ্যাডভান্সের পোলাপান?
এটা তো আমি জানি না।
আচ্ছা, এটা কি রোস্টার?
জি জি। তো ওই ভাইয়াটা কমেন্ট করছে যে black sahib তোর জিএফ সামলা বিডিরে।
তারপর?
আমি পরে আমি ওনাকে কি উত্তর দেবো? তো যাকে আমি চিনি না তাকে নিয়ে আমাকে কেন এরকম করে বলা হবে? একটা মেয়েকে যদি কেউ কিছু বলে তো মেয়েটা কি বলে, তোর ঘরে কি মা বোন নাই, আপনার ঘরে কি মা বোন নাই? তো আমি ঠিক ওইভাবে বলছি, আমি না আপনার মা ওর জিএফ, এইভাবে কথাটা বলছি। এটা নিয়ে আর কি আমাকে নিয়ে অনেক roast করতেছে বা আমাকে অনেক গালি দিচ্ছে।
তো গাইস আমরা রিমোট থেকে শুনতে পারলাম যে কি নিয়ে আসলে কাহিনীটা তৈরি হয়েছে, কিভাবে এই কন্ট্রোভার্সির সৃষ্টি। এন্ড আমিও যতটুকু দেখছি মূলত এইসব কারণ নিয়ে এখন বর্তমানে ও roast হইতাছে। তো আমি তোমাদেরকে community পোস্টে বলে দিছিলাম যে এখন আর কোনো ইনডিরেক্ট কথা হবে না, ডিরেক্টলি কথা হবে। তো সর্বপ্রথম এই কাহিনীটা কি হয়েছিল, অ্যাডভান্স বা মুজাহিদ ওর ভিডিওতে rimuff কে ইমো ফ্রিল্যান্সার বলছিল। rimuff আবার এই টপিকে একটা ভিডিও বানায় যে মুজাহিদ কেন ওর এটা বললো, এটার জাস্ট অ্যান্সার চাইছে। ভিডিওটা আমিও দেখছিলাম। তারপর দেখলাম যে মুজাহিদ rimuff কে নিয়ে যে roast ভিডিওটা বানাইছে সেখানে বলতাছে যে ও rimuff কে ইমো ফ্রিল্যান্সার মজা করে বলছে। কেন রিমু কি তোর বিয়াইন লাগে মাদার চোদ? ইমো ফ্রিল্যান্সার বলতে কি বোঝায়? যে মেয়ে ইমোতে অডিও কল ভিডিও কলের সার্ভিস দেয়। হ্যাঁ তুই মজা করতে পারতি এই rimuff মেয়েটার সাথে, যেটা মানায় তুই সে মজা করতে পারতি, যে মজা তুই করলে এই rimuff মেয়েটার গায়ে লাগবে না। বাট তুই কি এমন চ্যাটারবাল হয়ে গেছিস যে তুই একটা মেয়ের সম্বন্ধে ভালো করে না যায় না ওরে মজা করেও তুই পতিতা কেন বলবি? তুই ওরে মজা করে অন্য কিছু বলতে পারতি যেটা মানায়, যেটা ওর সাথে যায়। হ্যাঁ রিমু যদি পতিতার মতো কোনো কাজ করে থাকতো তাহলে তুই ওরে বললো এটা মানায় তো। ওরে না দেখছি বয়ফ্রেন্ড নিয়ে ভিডিও বানাইতে, ওরে না দেখছি ফেস ক্যাম করতে, মানে ওয়ান কাইন্ড অফ আমরা ওর চরিত্র সম্পর্কে ভালো করে জানিও না যে মেয়েটা আসলে কি ভালো না খারাপ। এখন rimuff ভালো নাকি সেটা তো জানি না, বাট খারাপ তো কিছু করে না যে ওরে আমি মজা করে পতিতা বইলা দিব। তো তুই কোন দেশের প্রেসিডেন্ট হয়ে গেছিস, কি এমন চ্যাটার বালের রোস্টার হয়ে গেছিস তুই যে একটা মেয়েরে মজা করে তুই পতিতা বইলা দিবি? অনেক বড় বালছির হয়ে গেছিস তুই। না গাইস, ও একটা মেয়ের চরিত্র কেমন সেটা জানে না, একটা মেয়েরে ধূপ করে আইসা একটা ভিডিওতে ফাইজলামি কইরা পতিতা বইলা দিছে। এখন সেই মেয়েটা যখন অ্যান্সার চাইতে গেছে তখন ও অ্যান্সার দিয়ে ভিডিও বানাইছে যে মজা করে ইমো ফ্রিল্যান্সার বলছে, সাথে আবার কয়েকটা গালিও দিয়ে দিছে সেই roast ভিডিওতে। এটাই তাহলে roast? এই তোর roast video, এই তুই রোস্টার? থু হালা বোকা চোদা। তোর এই কাজ দেখা মনে হইলো তুই roast করার মতো কাউরে কিছু পাইতাছস না, মেয়ের লগে পায়ে পাড়া দিয়া ঝগড়া করলি। মানে এই মেয়ে ওরে কিন্তু কিছুই বলে নাই, ও আর উল্টা মেয়েটারে হুদায় একটা ভিডিওতে মজা কইরা ওই মেয়ের চরিত্রে হাত দিয়া বলতাছে ইমো ফ্রিল্যান্সার বা অনলাইন পতিতা বলতাছে। মেয়েটা যখন একটা ভিডিওতে জানতে চাইলো, আমি দেখছিলাম ভিডিওটা, রেসপেক্ট দিয়া বলতাছে যে আমাকে কেন এটা বলছেন, আমাকে জাস্ট অ্যান্সার দেন। পরে অ্যান্সার কি দিল যে এটা মজা করে বলছে, সাথে কয়েকটা গালিও দিয়ে আবার roast video বানাই ফেলছে। এটাই তোর roast, তাই না? এই তুই রোস্টার। তুই যে আজকে আদিবারে নিয়ে একটা ভিডিও আপলোড করছোস যে আমার সাথে সমস্যা থাকলে তুমি আমাকে বলো, কেন আমার সাথে না পাইরা তুমি হিজড়ার মতো আমার ফ্যামিলির দিকে আদিবার দিকে হাত দাও? আচ্ছা সকলের কাছে আমার একটা প্রশ্ন, এই আদিবা তো আগে টিকটক ভিডিও করতো, এখন করে না কেন? তারপর আদিবার মুজাহিদ মিলা তো কাপল ব্লগের চ্যানেল খুইলা কাপল ব্লগও বানাইলো, এগুলো করে না কেন? কি কারণে এই আদিবা টিকটক ভিডিও করা বাদ দিছে? প্লাস ওরা যে কাপল ব্লগস বানাইতো একটা কাপল ব্লগের চ্যানেলে we are panda, সব ভিডিও কখন এবং কেন বানানো বন্ধ করছে তোমরা কি জানো না? এটা এই সজীব যখন চোদনটা দিছে তখন এসব ঠিক হয়ে গেছে। আবার দেখলাম যে অনেক রোস্টার এখন এটা লজিক দেয় যে তুমি যেহেতু এখন অনলাইনে আসো তোমাকে মানুষ একটা দুইটা ফাইজলামি করে কথা বলতেই পারে। যাই হোক, এখন তোরে আমি এটা বলতে চাই, তুই একটা মেয়ে যে কিনা ফেস ক্যাম ভিডিও করে না, কোনো বয়ফ্রেন্ড নিয়ে ভিডিও বানায় না, তারে তুই ফাইজলামি করে ইমো ফ্রিল্যান্সার পতিতা বইলা দিলি। এখন তাহলে আমারও সেই অধিকার আছে তোর আদিবার আমি ফাইজলামি করে অনেক কিছুই বলতে পারি, তাই না? তুই যদি ফাইজলামি করে একটা মেয়ের চরিত্রে হাত দিতে পারো, আমিও তো ফাইজলামি করে তোর আদিবার চরিত্রে হাত দিতেই পারি, তাই না? বিশ্বাস কর, খোদার কসম, তুই নিজেও জানোস না যে আমি কি পরিমাণ পার্সোনাল অ্যাটাক করতে পারি। তুই তো আজকে যে ভিডিওটা আপলোড করছো সেখানে তো আদিবার আজকে টিকটক অ্যাকাউন্ট তুই ভিডিও করে মানুষকে দেখাইতেছস, তাই না? আর আমি আরো 5-6 দিন আগে আদিবার টিকটক অ্যাকাউন্টে যায় ঘুইরা ভিডিও কইরা ওর টিকটকে কি প্রমোশন হইতাছে প্লাস ওর ইনস্টাগ্রাম সবকিছু আমার কাছে আছে। তারপর আমি আদিবারে নিয়ে আজকে কিছুই বলবো না, কেন জানোস? এখানে দুইটা কারণ আছে। প্রথমত আমি তোরে শেষ একটা সুযোগ দিব রিমোরে সরি বলার জন্য, উইথাউট এনি রিজন ওর ইমো ফ্রিল্যান্সার বলার জন্য। কারণ তুই যদি ওরে সরি না বলস, আমি এটা ধইরা নিমু যে তুই রিমোরে পার্সোনাল অ্যাটাক করছস, তখন আমিও তোরে পার্সোনাল অ্যাটাক করবো। আর তুই যদি মনে করে থাকো সেটা আমি তোর একটা ওয়ার্নিং দিলাম, হ্যাঁ ওয়ার্নিংই দিলাম।
সো গাইস, এখন ভিডিওতে আসা যাক। অ্যাডভান্স ভাই যে কাজটা করছে সেটা একদমই ঠিক না। তার সাথে সজীব ভাইয়ের কথাগুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে সজীব ভাই যে কথাগুলো বলছে সেটি আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ লাগছে। তাছাড়া এখানে একটি মেয়েকে যদি এরকম ছোট করা হয় তাহলে আমার কাছে অনেক বেশি খারাপ লাগার কথা। এখানে দেখেন বন্ধুরা, একটা মেয়ে কিন্তু সবার কাছে সম্মানী একটা জিনিস। যাই হোক, মেয়েদের কিন্তু আমরা সবাই সম্মান দিই, রেসপেক্ট দিই। সেখানে কিন্তু অ্যাডভান্স ভাই যেটা মনে করছে সেটা হিসাবে গাইল দিছে। এখানে যদি তার বোন বা তার যে কোনো কে হতো, মা বোন যদি হতো, তাহলে তার কাছে কেমনটা লাগতো আসলে সে এগুলা বুঝে না। আসলে আমার কাছে বেশি রং লাগছে অ্যাডভান্স ভাইয়ের কাজটা। আসলে আমার অ্যাডভান্স ভাইয়েরকে ভালো লাগতো, কিন্তু এই ভিডিওটা দেখার পরে অ্যাডভান্স ভাইকে এত পরিমাণে আমার হেট লাগতেছে, যার কারণে অ্যাডভান্স ভাইয়েরকে আনসাবস্ক্রাইব করতে আমি বাধ্য হয়েছি। তাছাড়া সজীব ভাই যে কথাগুলো বলেছে, তাছাড়া এই কথাগুলো বলে আমার কাছে মিল লাগছে। তাছাড়া advance gaming এর প্রথম ভিডিও দেখে আমার কাছেও লাগছিল যে rimuff এর চরিত্র হয়তো খারাপ, কিন্তু I'm sujjib ভাইয়ের ভিডিওটা দেখার পরে আমার চিন্তা ভাবনা বদলে গেছে। তাছাড়া বন্ধুরা, তোমরা চিন্তা করে দেখো, একটা মেয়েকে যদি এরকমভাবে খারাপভাবে গালাগালি করা হয় তাহলে তো অনেকের কাছে খারাপ লাগার কথাই। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যদি চাও তোমরা নেক্সট পার্ট আনতাম তাহলে অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো বিদায় নিতে প্রিয়, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।